অতিরিক্ত গরমে গাঁড় ফেটে যাওয়া পাবলিকদের, মানে পাবলিকদের জানানো হচ্ছে যে গরমে যদি গাঁড় ফেটে যাচ্ছে আর টেনশন করার দরকার নেই, কারণ ভারত সরকার আমাদের দুঃখটা বুঝে গেছে। ভারত সরকার আমাদের জন্য করে একটা নতুন স্কিম প্রোভাইড করছে যে 42°C গরমে যে এই তাপমাত্রা সহ্য করা যাচ্ছে না গো, বিশেষ করে পশ্চিমবাংলার মানুষদের জন্য একটা করে নতুন স্কিম চালু হচ্ছে যে আমরা এখানে আর থাকবো না কো, আমাদেরকে 30,000 মানে যুবক মানে ইয়ং ছেলেদেরকে বাইরে ঘুরতে যাওয়ার একটা প্ল্যান বানানো হচ্ছে। মানে যুবক ছেলে বাট রিলেশনশিপে থাকলে হবে না গো, সিঙ্গেল হতে হবে। তো তাদেরকে সাইবেরিয়া যাওয়ার একটা মানে ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। 30,000 প্রতি স্টেট থেকে 30,000 ছেলেকে ঘুরতে নিয়ে যাওয়া হবে। অ্যান্ড খবরটা আমি কালকে দেখলাম টিভিতে, যদিও তোমরা খুঁজতে যেও না, এটা পাবে না, এটা জাস্ট আমার কাছে এসেছে এই খবরটা, আমি ভাবলাম যে তোমাদেরকে দেওয়া দরকার, সেই জন্য দিচ্ছি। তো আমরা 30,000 সিঙ্গেল ছেলেদেরকে আমাদের ঘুরতে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে সাইবেরিয়ায়। আমরা সাইবেরিয়ায় গিয়ে সাইবেরিয়ান টাইগার, হোয়াইট টাইগারকে ধরে মানে স্নোতে ধরে প্যান্ডা বানিয়ে খেলা করবো। অ্যান্ড এই গরম গানের মধ্যে যাক, মানে গরমে আর আমরা থাকবো না, আমরা চলে যাবো সাইবেরিয়ায়। অ্যান্ড।